এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত, এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও শঙ্করপুরবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও শঙ্করপুরবাসী, আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। ঠিক না? শুধু নামাজ রোজা তাসবিহ তাহলিল এর জন্য রাসূল আসেন নাই, এসেছেন জীবন বিধান প্রতিষ্ঠিত করার জন্য, এবং তিনি সেটা করে দেখিয়েছেন কিভাবে ইসলাম কতটা সুন্দর, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র সমাজ কতটা জুলুম মুক্ত, কতটা দুর্নীতিমুক্ত, ঠিক কিনা? তার পরবর্তী খোলাফা রাশেদার যুগ ছিল। এই খোলাফা রাশেদার যুগের পরের থেকে আমরা আমরা যখন মুসলমানরা দায়িত্ব নিতে নিচ্ছি, আমাদেরকে বিভিন্ন পাপাচারের কারণে আমরা আসল স্পিড থেকে সরে গিয়েছি। বন্ধু, আমাদের আবারও সেই খোলাফা রাশেদার যুগ দরকার, দরকার কিনা? যদি সংবিধান কায়েম করতে হয় খোলাফায়ে রাশেদার যুগ ফিরিয়ে আনতে হবে, এর কোনো বিকল্প নাই। সমাজ থেকে দুর্নীতিবাজ দূর করতে হলে আপনাকে রাসূলের ওই পন্থায় আসতে হবে। রাসূল যেভাবে আবু বকর, ওমর, আলী, উসমানকে যেভাবে সাজিয়ে দিয়েছিলেন ঠিক সেইভাবে, ঠিক কিনা? এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি।